আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে অনার্স প্রথম বর্ষ বলবিদ্যা বইয়ের অধ্যায় এক, ভেক্টর বীজগণিতের একটা প্রশ্ন। প্রশ্নটা হলো ডাইভারজেন্সের ভৌত তাৎপর্য ব্যাখ্যা করো। তো আমরা ডাইভারজেন্স কি জানি? ডেল ডট ভি বা হচ্ছে ডিআইভি ডট ভি তো ডাইভারজেন্স, তারই হচ্ছে ভৌত তাৎপর্য ব্যাখ্যা করতে হবে। তো উত্তর, প্রথমে একটা চিত্র, চিত্রটা হলো এক্স ওয়াই জেড অক্ষের সাপেক্ষে জিরো বিন্দুর উপর হচ্ছে A B C D E F G H একটা ষষ্ঠ ফলক, তার ভেতরে পি একটা বিন্দু, ডিএক্স ডিওয়াই ডিজেড। ধরি গতিশীল প্রবাহীর অভ্যন্তরে কোনো বিন্দু P of X comma Y comma Z বিবেচনা করি। উক্ত বিন্দুতে প্রবাহীর বেগ ভি এর উপাংশগুলো যথাক্রমে V X V Y V Z. যেহেতু এক্স ওয়াই জেড অক্ষের সাপেক্ষে, তাই হচ্ছে V X V Y V Z. এখন পিকে মধ্যবিন্দু নিয়ে, এখন এই পিকে কি করব আমরা, মধ্যবিন্দু নিব। পিকে মধ্যবিন্দু নিয়ে ডিএক্স ডিওয়াই ডিজেড আয়তনের একটা ষষ্ঠ ফলক A B C D E F G H বিবেচনা করি। এক্স ওয়াই জেড অক্ষ বরাবর তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ডিএক্স ডিওয়াই ডিজেড। অতএব এ বি সি ডি তলের মধ্যবিন্দুতে প্রবাহীর বেগ, এ বি সি ডি তল, এ বি সি ডি তল, তলের মধ্যবিন্দুতে প্রবাহের বেগ কি V X minus half del del X V X dx. যখন এ বি সি ডি তলের মধ্যবিন্দু তখন হচ্ছে ভি এক্স মাইনাস হাফ, আর যখন আমরা বিপরীত তলটা নিব তখন আবার প্লাস হয়ে যাবে, তো ওটা পরে করব। তার আগে এবং এ বি সি ডি তল দিয়ে প্রবাহীর পরিমাণ আগমনের হার, এখন আমরা পরিবা প্রবাহীর পরিমাণ আগমনের হার, তো ভি এক্স এর জায়গায় রো গুণ করব, যেখানে ভি এক্স সেখানে রো গুণ, তো rho V X minus del del X rho V X dx by two dy dz. এই যে এটা ভি এক্সের জায়গায় রো গুণ করছি আর এই টুটা এইখানে গেছে ডিওয়াই ডিজেড, এখানে রো প্রবাহীর ঘনত্ব। এখন এবিসিডি তল বের করলাম। এখন এবিসিডি তলের বিপরীত তল কি ই এফ জি এইচ, এই তলের মধ্যবিন্দুতে প্রবাহের বেগ বের করব। তো বিপরীত তল ই এফ জি এইচ মধ্যবিন্দুতে প্রবাহের বেগ ভি এক্স প্লাস হাফ। বলছিলাম যে যখন আমরা এ বি সি ডি বের করছি তখন মাইনাস হাফ, যেহেতু এটা বিপরীত তাই হচ্ছে plus half del del x V x dx. এবং ই এফ জি এইচ তল দিয়ে প্রবাহীর পরিমাণ নির্গমনের হার rho V x plus del del x rho V x dx by two dy dz. V এক্সের জায়গায় রো, আর রো কি প্রবাহীর ঘনত্ব। এখন আমরা পরের পেজে, তার আগে বলে রাখি যে এখন আমাদের প্রবাহীর পরিমাণ আগমনের হার এবিসিডি তলের আর হচ্ছে ইএফজিএইচ তলের, এই দুটো বিয়োগ করতে হবে। তো এটা বিয়োগ করবো আমরা এখন। অতএব প্রবাহীর পরিমাণ বৃদ্ধির হার এবিসিডি আর ইএফজিএইচ এরটা বিয়োগ করছি। বিয়োগ করলে আমাদের কি থাকে, এই রো ভিএক্স আর রো ভিএক্স কাটা যাবে, আর হচ্ছে এই মাইনাস, এটা যদি যোগ বিয়োগ করি তাহলে minus del del x rho V x dx dy dz থাকবে। এখন আমরা তো এটা এক্স এর সাপেক্ষে বের করলাম, এখন তো আমাদের আরও তিনটা তল, তিনটা অক্ষের সাপেক্ষে নিচ্ছি, একটা ওয়াই একটা জেড, সেই জন্য আমরা অনুরূপভাবে ওয়াই ও জেড অক্ষ বরাবর বের করব। এটা বের করতে গেলে ডেল ডেল এক্স যেখানে এক্স সেখানে ওয়াই, কারণ ওয়াই অক্ষের সাপেক্ষে, তাহলে রো এখানে ভি এক্স এখানে ওয়াই, আর ডিএক্স ডিওয়াই ডিজেড যা আছে তাই থাকবে। ও এটা এখন জেড, এটা ওয়াই অক্ষের সাপেক্ষে, এইটা হচ্ছে জেড অক্ষের সাপেক্ষে, তাহলে minus del del z rho V z dx dy dz. এখন আমরা এক্স অক্ষের সাপেক্ষে বের করলাম প্রবাহের পরিমাণ বৃদ্ধি হার, ওয়াই অক্ষের সাপেক্ষেও বের করছি, জেড অক্ষের সাপেক্ষেও বের করছি। এখন আমরা এই সবগুলা কি করব, যোগ করব। অতএব প্রবাহীর মোট ভর বৃদ্ধির হার মাইনাস, কারণ এই মাইনাস এই মাইনাস এই মাইনাস কমন যোগ করলে কমন যাবে, কমন গেলে সামনে মাইনাস, তারপর হচ্ছে del del x rho V x যোগ del del y rho V y যোগ del del z rho V z আর dx dy dz dx dy dz, কারণ এই তিনোটাই যোগ করলে এটা কমন চলে যায়। কাজটা আমরা করলাম। এখন অতএব একক আয়তনে প্রবাহীর ভর বৃদ্ধির হার, একক আয়তনে, যখন একক আয়তনে তখন এই ডিএক্স ডিওয়াই ডিজেড উঠে যাবে, সেজন্য আমরা এটা তুলে দিচ্ছি পরের লাইনে। কিন্তু আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে, কিন্তু একক আয়তনে প্রবাহীর ভর বৃদ্ধির হারই হলো প্রবাহের ঘনত্ব বৃদ্ধির হার। একক আয়তনে যে প্রবাহের ভর বৃদ্ধির হার বের করলাম, এটাই হচ্ছে প্রবাহের ঘনত্ব বৃদ্ধির হার, del P by del T. তাহলে আমরা যদি এইটা সমান এইটা জানি, তাহলে আমরা লিখতেই পারি, ওইটাই লিখছি। অতএব minus del del X rho V X, del del Y rho V Y, del del Z rho V Z সমান del P by del T. মাইনাসটা এখানে আসলো, ডেল ডেল এক্সগুলোকে আলাদা করে নেব, del del X plus del del Y plus del del Z, আর এই রোকে কমন নিয়ে V X plus V Y plus V Z করছি, আর del P by del T তো ঠিক থাকবে। এখন মাইনাস, এখন আমাদের del del X, del del Y, del del Z, এটা কিসের মান? এটা হচ্ছে ডেলের মান, তো ডেলের মান rho, R V X V Y V Z এটা কি ভি এর মান, del P by del T.
আব্বু, আল্লাহ আমার লাইফ দেশে নাকি পানি হবি।
Del dot V.
হ্যাঁ।
এখন এটা যদি এই পাশে করি তাহলে এই মাইনাস চিহ্নটা এই পাশে আসবে মাইনাস, আর এটা যদি গুণ আসে এই পাশে আসে যায় তাহলে ভাগ, one by rho del P by del T. তাহলে আমাদের প্রদত্ত কাঙ্ক্ষিত ডাইভারজেন্স চলে আসছে ডেল ডট ভি, আমরা কি জানি ডাইভারজেন্স, তো ডাইভারজেন্স সমান আসছে minus one by rho del P by del T. প্রতি ঘন আয়তনে প্রবাহের মাত্রাকে ডেল ডট ভি ডাইভারজেন্স বলে। তাহলে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।